আপনি যখন এম এ পাশ করেন, এম এর মানেটা কি? এটাতে ইংরেজি ডিগ্রি আমরা নিচ্ছি। অথবা আমরা যখন পিএইচডি করি, এগুলির মানেটা কি? পিএইচডি ডিগ্রির মানে ছিল, এটা আরব দেশ থেকে ইংরেজরা নিয়েছে। এটা বলে লোকে মনে করে আপনি তো মাদ্রাসার সমর্থক, কারণ যেখানে সেখানে কথা বললে তো বিপদে পড়তে হয়। লোকে ইতিহাস জানেনা, শুধু আমাকে দোষী করে। আমি বলছি আটশো বছর আগে ইউরোপে যখন প্যারিসের বিশ্ববিদ্যালয় শুরু হলো, তারা তাদের ডিগ্রি সব সাজাইলেও আরব মাদ্রাসা থেকে অনুকরণ করে। এই যে এখনো যে আপনারা গাউন পরেন, মাথার উপরে টুপি দিয়ে একবার বামে ঘোরান একবার ডানে ঘোরান, মুসলমানদের নামাজের সালাম ফেরানোর মতো, এগুলো সব আরব মাদ্রাসার অনুকরণ। ডিগ্রিও তাই। আমরা এখানে ইংরেজিতে বলি, আমাদের ডিগ্রিগুলো কি? Bachelor of arts, B A, master of arts. এই যে হরপ্রসাদ শাস্ত্রীর নাম আমরা শাস্ত্রী বলি, এটা কিন্তু উপাধি। হরপ্রসাদ তো তার নাম ভট্টাচার্য, তাই না? তো তিনি শাস্ত্রী উপাধি পেয়ে আমরা কারণ ভট্টাচার্য বলি না, হরপ্রসাদ ভট্টাচার্য শাস্ত্রী, কিন্তু ভট্টাচার্য ফেলে দিয়ে শুধু শাস্ত্রী বলি। বিদ্যাসাগর তাই, তিনি তো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা। রবীন্দ্রনাথ ঠাকুরের বংশ কিন্তু বন্দ্যোপাধ্যায় ছিল। আপনি জানেন রবীন্দ্রনাথ মাঝে মাঝে ছদ্মনামে লিখতেন বাণী বিনোদ বন্দ্যোপাধ্যায় নামে।